নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় হাজিরিন, আজকে আলোচনা করব ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে, যে প্রক্রিয়ায় সকল ইসলামিক দল এক কাতারে আসা সম্ভব। আমি জানি না বড় বড় দলগুলির কর্ণধাররা কি করে এক হবে, এই প্ল্যাটফর্মটা খুঁজে পাচ্ছে না কেন? কোন দলের কি এজেন্ডা সেটা ভিন্ন জিনিস, কিন্তু ঐক্য প্রক্রিয়া আলাদা। ইসলামী আন্দোলন বারবার বলতেছে যে আবুল আলা মওদুদী সাহেবের কিছু লিখনি চেঞ্জ করতে হবে। আরে ভাই, আকিদা যার যেরকম আছে সেরকম থাক। তুমি কি দিয়ে ভাত খাবে সেটা অন্য কেন ঠিক করে দিবে? তোমার বাজার তুমি করবে, তুমি লাউ কিনবে না মাছ কিনবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর একজন কী দিয়ে দাঁত ব্রাশ করবে, মেসওয়াক দিয়ে নাকি প্লাস্টিকের ব্রাশ দিয়ে, তা তার ব্যাপার। এটা নিয়ে তো একজন আর একজনকে নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? আমার কথা হলো, যার যে আকিদা আছে সে সেই আকিদা নিয়েই থাক না। আমরা শুধু একটা মার্কায় নির্বাচন করব। ইসলামিক দলগুলি যদি একটা ঐকমত্যে পৌঁছতে পারে রাজনীতির ব্যাপার নিয়ে, আকিদা যার যেরকম আছে থাক। তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো না, এটা তোমার ব্যাপার। আর একজন মাগরিবের নামাজের পরে আওয়াবিন পড়ে না, এটাও তার ব্যাপার। এ নিয়ে মাথা ঘামাইলে কোনো দিন ঐক্য প্রচেষ্টা ব্যর্থ, ঐক্য প্রচেষ্টা করে লাভ নেই, কোনো দিন ঐক্য হওয়া সম্ভব নয়। ঐক্য হতে হলে ছাড় দিতে হবে, যে যেরকম আছে থাক। আমার ভোট কোন প্রক্রিয়ায় হবে, এক মার্কায় হবে নাকি ভিন্ন ভিন্ন মার্কা দেব, একই স্থানে আমরা একাধিক প্রার্থী দেব নাকি সবাই মিলে একটা প্রার্থী দেব, এই নিয়ে আলোচনা হবে। আকিদাগত আলোচনা করে তো লাভ নেই। আকিদা কোনো দিনও ঐকমত্যে পৌঁছা সম্ভব নয়। কারণ কি, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শাহাদাত বরণের পরে সাহাবা কেরামগণ দুই দলে বিভক্ত হয়েছিলেন। কেউ কেউ বলেছিলেন এখনই ওসমান হত্যার বিচার করতে হবে, আর এক দল বলছিলেন না, আগে রাষ্ট্র একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে হবে, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এরপরে ওসমান হত্যার বিচার হবে। সাহাবা কেরামগণ দুই দলে বিভক্ত হয়ে তারা যুদ্ধে পর্যন্ত লিপ্ত হয়েছেন।
আসলে ওই সময় যারা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন একে অন্যের বিরুদ্ধে উভয়ে সহি ছিলেন, উভয় সহি ছিলেন। সেই বিবেচনায় আমরা ভিন্ন ভিন্ন মতাদর্শ থাকতে পারে, ভিন্ন ভিন্ন আকিদা থাকতে পারে। এই আকিদাগত দোষ ত্রুটি না খুঁজে আমরা নির্বাচন কোন প্রক্রিয়ায় করব। আমার কথা হলো, জামাত ইসলামের যদি একটা এলাকায় 80 ভোট থেকে থাকে, ইসলামী আন্দোলন যদি 20 ভোট থেকে থাকে, 20 আর 80 মিলে তো 100 ভোট হয়ে যাবে। তো আমরা হয়তো দেখা যায় যদি আলাদা নির্বাচন করি তাহলে 80 ভোট পেয়েও এমপি হওয়া সম্ভব না, আর 20 ভোট তো জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। সুতরাং এই 80-20 মিলে যদি 100 করা যায়, সাথে সাথে অন্যান্য অনেক ছোট দলগুলি আমাদের এই ইসলামের ছায়াতলে আসবে এবং আম জনতা, জেনারেল মানুষ অনেকেই মনে করবে হুজুররা যেহেতু এক হয়েছে, আমার ভোটটাও নষ্ট করে লাভ নাই, আমি ইসলামের কাতারে সামিল হই। সুতরাং এই আকিদাগত দিক বিবেচনা না এনে এগুলো বাদ রেখে রাজনৈতিক ঐক্য প্রচেষ্টা করা উচিত। এইটা আশা করি বুজুর্গরা ভেবে দেখবেন এবং ঐক্য প্রচেষ্টা আরও ত্বরান্বিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।